ডেঙ্গিতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন দুই যুবক। ত্রিপুরায় আবারও একবার ডেঙ্গির প্রকোপ। ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন দুই যুবক। আক্রান্ত দুই যুবকের নাম অলোক চক্রবর্তী এবং প্রমিস দেববর্মা। তাদের বাড়ি ত্রিপুরা খোয়াই এবং তুলাশিখর এলাকায়। বর্তমানে দুজনেই খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। খোয়াই জেলা হাসপাতালের মেডিকেল সুপার মৃদুল দাস এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে জানান, ডেঙ্গি আক্রান্ত দুজনেই এখন অনেকটা সুস্থ। এই দুই যুবক ব্যাঙ্গালোরে নার্সিং কোর্স নিয়ে পড়াশোনা করছিল। সেখানে গিয়েই তারা ডেঙ্গিতে আক্রান্ত হয়। তারপর তাদেরকে ত্রিপুরায় পাঠিয়ে দেওয়া হয়। ডেঙ্গিতে আক্রান্ত হয়ে তেসরা আগস্ট প্রমিস দেববর্মা নামে এক যুবক খোয়াই জেলা হাসপাতালে এসে ভর্তি হন। চৌঠা আগস্ট অলোক চক্রবর্তী এসে ভর্তি হন। হাসপাতালের আইসোলেশন ওয়ার্ড না থাকায় তাদেরকে জেনারেল ওয়ার্ডেই ভর্তি করানো হয়। তিনি আরও জানান, তাদের দেহ থেকে সংক্রমণ ছড়ানোর আপাতত কোনো সম্ভাবনা নেই। যে চিকিৎসকের তত্ত্বাবধানে তাদের চিকিৎসা চলছে, তাতে তারা অনেকটাই সুস্থ। আগামী কয়েকদিনের মধ্যে তারা পুরোদমে সুস্থ হয়ে উঠবে বলে মন্তব্য করেন তিনি।
হাসপাতালে দুজন ডেঙ্গু রোগী ভর্তি আছে। এই রুগীদের মধ্যে একজন তিন তারিখ বিকালে ভর্তি হয়, আর আরেকজন অলোক চক্রবর্তী খোয়াই বাড়ি, সে চার তারিখ ভর্তি হয়। আর প্রমিশ দেববর্মা তুলাসীঘরের ভর্তি হয় তিন তারিখ। এই দুজন রুগী কিন্তু বেঙ্গালুরে নার্সিং কোর্স করছিল, ওইখানেই ওরা আক্রান্ত হয়, ওইখানেই ওদের ডায়াগনোসিস হয় ডেঙ্গু। ওরা তারপর ওইখান থেকে ওদেরকে পাঠিয়ে দেওয়া হয় ত্রিপুরাতে। তখন ওরা ত্রিপুরায় আসে, ওদের বাড়ি যেহেতু খোয়াইয়ের আশপাশে, সেজন্য ওরা এসে এখানে ভর্তি হয়েছে। কিন্তু এই রুগীগুলো এখন ভালো আছে, সুস্থ আছে। আর আমাদের তো আলাদা আইসোলেশন ওয়ার্ড নেই, আমরা জেনারেল ওয়ার্ডেই এই পেশেন্টগুলো রেখেছি। আর এদের থেকে অন্যদের সংক্রমণের ভয় নেই, কারণ আমাদের এখানে যে মশার দ্বারা এটা আক্রান্ত হয় বা একজনের থেকে আরেকজনের শরীরে যায়, সেই এডিস মস্কিটো আমাদের এখানে নেই। সুতরাং এটা একজনের থেকে আরেকজনের সংক্রমণ হওয়ার চান্স কোনোভাবেই নেই। আর যে চিকিৎসক ওদের চিকিৎসা করছে, ওর কাছ থেকে আমি খবর নিলাম, জানতে পারলাম যে ওরা দুজনেই ভালো আছে, স্টেবল আছে, সুস্থতার পথে।
থেকে আসছে ওইখানে ইয়ে হয়েছে, ওই চার পাঁচ দিন ধরিয়া।
ওই, ওই, ওই রক্ত টেস্ট করাইছেন, ব্লাড টেস্ট করাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ, কি হয়েছে রিপোর্টে? কি হয়েছে?
ডেঙ্গু।
ডেঙ্গু হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।